পায় না। আমাদের সমস্যার কথা এ কলকাতায় বসে, চোদ্দ তলায় বসে মালদা মুর্শিদাবাদের মানুষের দুঃখ দুর্দশা দেখতে পায় না। এরা কানা হয়ে গেছে। মালদার মানুষ, মুর্শিদাবাদের মানুষ গঙ্গা ভাঙনে এক একটা মানুষের বাড়ি তিনবার চারবার পাঁচবার করে লাদ দিতে পড়েছে, এরা দেখতে পায় না। তাই আজকে কলকাতায় এসে মালদার মানুষের কথা, মুর্শিদাবাদ মানুষের কথা আমরা কইব, আপনারা শুনবেন। আর এই কলকাতা থেকে আমরা ডাক দিব, মালদার মানুষ কেন ভিন রাজ্যে কাজে যাইয়া, পেটের দ্বারে কাজে যাইয়া কেন লাশ হয়ে ঘরে আসবে, এর প্রতিকার আমরা চাইছি। খুব হয়েছে স্বাধীনতা আশি বছরে মালদার মানুষ আমরা কিচ্ছু পাইনি, মুর্শিদাবাদের মানুষ রাজমিস্ত্রি ছাড়া কিচ্ছু পাইনি। আমরা কি রাজমিস্ত্রি হওয়ার জন্য মালদার মুর্শিদাবাদ জন্মেছি? কি আমরা মালদা মুর্শিদাবাদ রাজমিস্ত্রি হওয়ার জন্য জন্মেছি? সাংবিধানিক যে অধিকার কই আমরা পাই না কেন? সেটা সেটা আমাদের কেন দেওয়া হয় না? তারই জন্য আজকে কলকাতার বুকে এসেছি। মালদার রতুয়ার বিলাইমারি থেকে শুরু করে মানিকচকের গোপালপুর, মোথাবাড়ির কালিরক তিন নম্বরের শোভাপুর, পাল্লালপুর সব নদীর লদ্দিতে চলে গেছে। মুর্শিদাবাদে ফারাক্কা লদ্দিতে চলে গেছে। মন্দির, মসজিদ, কৃষি জমি সব নদীর মধ্যে চলে গেছে। আমাদের মালদা মুর্শিদাবাদ মাসে মানুষেরা বাড়ি ঘর হারা হয়ে গেছে, জমি জমা হারা হয়ে গেছে, পেটের দায় ভিন রাজ্যে কাজে গেছে এরা। কাজেই যখন আমরা কর্মসংস্থান পাইছি না মালদা মুর্শিদাবাদে, যদিও সেখানে আমের লিচির বাগান আছে, কিন্তু আম লিচি ওখানে কোনো প্রকল্প করা হয়নি। তাই আমরা পেটের জন্য দিল্লি, বোম্বে, রাজস্থান, হরিয়ানা কাজে যখন যাই আমরা লাশ হয়ে ঘরে ফিরি। বাংলা ভাষায় কথা কহি বলে আমাদেরকে বাংলাদেশি সন্দেহ করা উড়িষ্যায় মারা হচ্ছে। আমাদের মুর্শিদাবাদের সভাপতি কহিয়াছে যে সোহেল রানা লাশ হয়ে ঘরে এসছে। আমার কাছে অনেক বড় লিস্ট আছে, যেটা বললে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে আটটা গেলে আমাদের মরে গেছে মালদা মুর্শিদাবাদে এই ভিন রাজ্যে কাজে যাইয়া। আমি কিছুটা নমুনা আপনার সামনে কইছি, শুনেন আপনারা। এ বোম্বাইয়ে যাইয়া মুর্শিদাবাদের রানীতলার রিন্টু শেখ লাশ হয়ে ঘরে ফিরেছে। তারপরে মালদার চাঁচলের ছজনকে আটক করে রাখা হয়েছে। আর আমরা দেখতে পেয়েছি উড়িষ্যাতে চারশো চুয়াল্লিশ জন যারা পেটের দায়ে মালদা মুর্শিদাবাদ কাজে গেছে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা আছে। এইভাবে উড়িষ্যায় বাংলাদেশি আর রোহিঙ্গা সন্দেহে মুর্শিদাবাদের সাহেব শেখকে, রশিদ শেখকে, সামাদ শেখকে, সালাম শেখকে তিন মাস ধরে জেলখানা বন্দি রাখা আছে।
আমাদের এই পরিবর্তন করতে গেলে পরিযায়ী শ্রমিক হওয়ার জন্য আমাদেরকে লাশ যেন আর না হইতে হয়, সেজন্য আমাদেরকে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে হবে, সংবিধানে আন্দোলন করতে হবে। মালদা মুর্শিদাবাদের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়া ফিরিয়ে পাওয়ার জন্য আজকে আমরা কলকাতা শহীদ মিনারে জমা হয়েছি। মালদা থেকে গতকালকে আমরা ট্রেনে করে ভোরবেলা হাওড়াতে নেমেছি, প্রায় তিন চার হাজার মানুষ আমরা এসেছি মালদা মুর্শিদাবাদ থেকে। আমরা চাই Naushad Siddiqui ভাইজানের হাতকে শক্তিশালী করতে, আমরা চাই মালদা মুর্শিদাবাদের মানুষ তার নাগরিক অধিকার যেন পায় ফিরা। এই হচ্ছে আমাদের কথা। এই কথা আজকে আমরা কলকাতায় যারা নবান্নে বসে আছে তাদেরকে কইতে চাইছি। আপনারা শুনেন, মালদা মুর্শিদাবাদের মানুষ ভাইজানের পাশে আছে, থাকবে, ছিল, আছে, থাকবে। ভাইজানকে আমরা মালদা মুর্শিদাবাদ থেকে মালদা মুর্শিদাবাদ থেকে আমরা অন্তত পক্ষে বারোটা এমএলএ উপহার দিব ইনশাল্লাহ ছাব্বিশে। আপনারা সাথ দিবেন? যদি সাথ দেন, মালদা মুর্শিদাবাদ থেকে ভাইজানকে আমরা আরো শক্তিশালী করে দশ থেকে বারোখানা এমএলএ পাঠাবো। এই বলে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ।
আর মিশি ᱠᱚ ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱱᱚᱣᱟ ᱢᱤᱰᱤᱭᱟ ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢ ᱛᱮ ᱡᱟᱦᱟᱸ ᱫᱤᱥᱚᱢ ᱛᱟᱞᱟᱨᱮ ᱛᱮᱦᱮᱧ ᱵᱚ ᱨᱚᱲᱮᱜᱼᱟ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱛᱮ, ᱱᱚᱣᱟ ᱟᱹᱰᱤ ᱦᱚᱲ ᱵᱚᱱ ᱞᱟᱹᱭᱟ ᱦᱚᱭᱛᱳ ᱪᱮᱫᱟᱜ ᱮ ᱞᱟᱹᱭᱮᱜᱼᱟ ᱫᱤᱠᱩ ᱛᱟᱞᱟᱨᱮ ᱥᱟᱱᱛᱟᱲ ᱛᱮ᱾ ᱛᱚ ᱱᱚᱣᱟ ᱢᱤᱰᱤᱭᱟ ᱛᱟᱞᱟᱛᱮ ᱟᱯᱮ ᱥᱟᱢᱟᱝ ᱫᱤᱥᱚᱢ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱᱤᱧ ᱞᱟᱹᱭᱟ, ᱱᱤᱛᱚᱜ ᱯᱟᱹᱨᱤ ᱚᱠᱛᱚ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ ᱱᱩᱠᱩ ᱥᱟᱱᱟᱢ ᱡᱟᱹᱛᱤ ᱠᱚ ᱟᱵᱚ ᱩᱱᱠᱩ ᱴᱚᱯᱟᱨ ᱵᱚᱱ ᱞᱟᱜᱟᱣ ᱠᱚᱣᱟ᱾ ᱟᱨ ᱛᱮᱦᱮᱧ ᱚᱞᱪᱤᱠᱤ ᱨᱮᱭᱟᱜ ᱵᱚᱭᱚᱥ ᱢᱤᱫᱥᱚ ᱵᱚᱪᱷᱚᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱟᱨ ᱚᱱᱟ ᱨᱮᱭᱟᱜ ᱦᱚᱠ ᱟᱹᱭᱫᱟᱹᱨ ᱡᱟᱱᱟᱢ ᱯᱟᱹᱨᱥᱤ ᱟᱨ ᱟᱵᱚᱣᱟᱜ ᱚᱞᱪᱤᱠᱤ ᱱᱚᱣᱟ ᱨᱮᱭᱟᱜ ᱦᱚᱠ ᱟᱹᱭᱫᱟᱹᱨ ᱟᱵᱚ ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱵᱟᱰᱟᱭᱟ ᱫᱩ ᱦᱟᱡᱟᱨ ᱛᱤᱱ ᱥᱟᱞ ᱨᱮᱭᱟᱜ ᱵᱟᱭᱤᱥᱮ ᱰᱤᱥᱮᱢᱵᱚᱨ ᱥᱟᱶᱛᱟᱞᱤ ᱵᱷᱟᱥᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ ᱟᱵᱚ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱨᱮᱭᱟᱜ ᱮᱭᱴᱟ ᱛᱷᱚᱠ ᱨᱮ ᱟᱵᱚ ᱵᱚ ᱥᱮᱴᱮᱨ ᱦᱚᱪᱚ ᱞᱮᱫᱟ, ᱥᱮᱞᱮᱫ ᱦᱚᱪᱚ ᱞᱮᱫᱟ᱾ ᱚᱱᱟ ᱞᱟᱲᱟᱣᱱᱟ ᱱᱤᱛᱚᱜ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱤᱛᱚᱜ ᱱᱩᱭ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱥᱚᱨᱠᱟᱨ ᱟᱨ ᱠᱮᱱᱫᱨᱚ ᱥᱚᱨᱠᱟᱨ ᱚᱱᱟ ᱵᱷᱟᱥᱟ ᱨᱮᱭᱟᱜ ᱢᱟᱱᱱᱚᱛᱟ ᱵᱟᱹᱠᱤᱱ ᱮᱢᱮᱜᱼᱟ᱾ ᱢᱤᱫᱴᱟᱝ ᱜᱮ ᱨᱟᱡᱽᱟᱹᱨᱤ ᱫᱚᱞ ᱤᱱᱰᱤᱭᱟᱱ ᱥᱮᱠᱩᱞᱟᱨ ᱯᱷᱨᱚᱱᱴ ᱱᱚᱣᱟᱭ ᱞᱟᱹᱭ ᱞᱟᱹᱭ ᱠᱟᱱᱟᱭ ᱡᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱯᱨᱤᱛᱷᱚᱠ ᱥᱟᱶᱛᱟᱞᱤ শিক্ষা বোর্ড গঠন করতে হবে মমতা ব্যানার্জিকে। ᱫᱚᱥᱟᱨ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱛᱟᱞᱟᱨᱮ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱟᱵᱚ ᱟᱯᱚᱥᱤᱞᱚᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱡᱟᱦᱟᱸ ᱥᱩᱡᱳᱜᱽ ᱥᱩᱵᱤᱫᱷᱟ, ᱥᱚᱨᱠᱟᱨᱤ ᱥᱩᱡᱳᱜᱽ ᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱵᱚᱱ ᱧᱟᱢᱟ, ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱚᱛ ᱦᱟᱥᱟ, ᱚᱱᱟ ᱚᱛ ᱦᱟᱥᱟ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱮᱲᱮᱭᱮᱫ ᱵᱚᱱᱟ? ᱯᱷᱮᱠ ᱮᱥᱴᱤ, ওনা ফেক এসটি সার্টিফিকেট আবো নুই সরকার বন্ধ হুয়ুᱜᱼᱟ। তাই নুই ঠেন জবাব হাতাও হুয়ুᱜᱼᱟ ᱱᱚᱣᱟ ᱢᱚᱬᱮ ᱥᱮᱨᱢᱟ ᱨᱮ যে নুই দিদি মিতায়াবন যে আমরা পপুলেশনে এসটি সম্প্রদায়ের মানুষ এক কোটিরও কম, কিন্তু আপনি কোথা থেকে কেন কাদেরকে এসটি সার্টিফিকেট দিয়েছেন দেড় কোটি? আপনার মন্ত্রী এটা বলেছে প্রকাশ্যে। নোয়া আবো বন হাতাওয়া কৈফেত। দোসার দো ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ ᱟᱵᱚᱣᱟᱜ ᱪᱮᱫ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱣ ᱪᱟᱞᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱡᱟᱦᱟᱸ ᱯᱨᱟᱭᱢᱟᱨᱤ ᱠᱷᱚᱱ ᱦᱟᱭᱟᱨ ᱮᱰᱩᱠᱮᱥᱚᱱ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱢᱤᱫᱴᱟᱝ ᱦᱚᱸ ᱱᱩᱭ ᱥᱚᱨᱠᱟর পনেরো বছরে বায় লাগু দাঁড়ে কাদায় আবো সাথে ভাওতাবাজি করাও কাদায়। আবো পরিষ্কার বর্ণিতায়া দিদি, আপনি পনেরো বছর ধরে আমাদের সাঁওতালি ভাষা নিয়ে ছিনিমিনি খেলেছেন, এখনো পর্যন্ত একটা শিক্ষক নিয়োগ করতে পারেনি। তাই আপনার ওপরে আর ভরসা নয়। এবার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আগামী দিনে আমাদের ভবিষ্যৎ, আমরা প্রত্যেকটা এলাকায় এলাকায় আমরা আদিবাসী অধ্যুষিত এলাকায় সাঁওতালি মিডিয়ামের মাধ্যমে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া চালু করব। নোয়া পুনিয়া দো ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱵᱟᱰᱟᱭᱟ ᱟᱵᱚ সুপ্রিম কোর্ট রিয়া জাজমেন্ট না লোকসভা না বিধানসভা, সবচেয়ে বড় গ্রাম সভা আজকে একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে নোয়া নিয়ে লড়াই কানায় যে গ্রাম রেন জাহায় আবহাওয়া জাহায় আতো বাইসি নোয়া রিয়া মর্যাদা এম ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ওনা লাগি থেকে লেও কানা না ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পাহাটা সেত খন যে তেহেজ আদিবাসী অধ্যুষিত এলাকায় পঞ্চম তপশিল লাগু করতে হবে, ষষ্ঠ তপশিল লাগু করতে হবে এবং আদিবাসীদের জল জঙ্গল জমির অধিকার সুনিশ্চিত করতে হবে। একমাত্র লড়াই করছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আর পনেরো বছর ধরে নুই আবহাওয়া নুই আবো জাহাই তো দীর্ঘদিন ধরে লে মা মাটি মানুষের সরকার আর আইবেন হরকো আবো ফুটবল লেখা নতে কো সটেত বনা হানতে কো সটেত বনা আর আবরেন সুসরিয়া ওনারে গে তি কথায় ওইদা লেদা কো ঠিক রে আর আবো গেরেজ বনা ওনা লাগি তেনা আপে সামাং রে তেহেজ পরিষ্কার সহি মেনে আলে যে বইয়া কো দেলা অক্ত বানুআন অক্ত রেগে আবো কামি হয়ে তাবনা। আগামী।
ᱫᱤᱱ ᱨᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱯᱚᱝ ᱯᱚᱝᱨᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱚধ্যুষিত ᱡᱟᱦᱟᱸ ᱮᱞᱟᱠᱟ, ᱚᱱᱟ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮ ᱥᱟᱨᱵᱷᱤᱠ ᱰᱮᱵᱷᱞᱚᱯᱢᱮᱱᱴ ᱠᱚᱨᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱠᱟᱛᱮᱫ ᱜᱮ ᱱᱚᱣᱟ ᱵᱟᱨᱛᱟ ᱟᱯᱮ ᱴᱷᱮᱱᱤᱧ ᱮᱢᱮᱜᱼᱟ᱾ ᱜᱩᱨᱩ ᱜᱚᱢᱠᱮ ᱯᱚᱱᱰᱤᱛ ᱨᱚᱜᱷᱩᱱᱟᱛᱷ ᱢᱩᱨᱢᱩᱭ ᱞᱟᱹᱭ ᱞᱮᱜᱼᱟᱭ, ᱚᱱᱮ ᱧᱮᱞ ᱠᱟᱜ ᱠᱟᱜ ᱟᱨ ᱟᱸᱡᱚᱢ ᱠᱟᱜ ᱠᱟᱜ ᱠᱟᱛᱮ ᱫᱚ ᱛᱟᱦᱮᱸ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱱᱤᱡᱮᱨᱟᱜ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱱᱤᱡᱮ ᱞᱟᱹᱜᱤᱫ ᱜᱮ ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱜᱟᱨᱡᱟᱣ ᱠᱟᱛᱮᱧ ᱞᱟᱹᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, আমি আজকে এই প্রতিষ্ঠা দিবসে এসেছে আমার হক অধিকার, আমার সাংবিধানিক অধিকার ছিনিয়ে নেওয়ার জন্যে এই পাঁচ বছরে আমাদের এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজ অঙ্গীকারবদ্ধভাবে আজকে আমাদের এই আদিবাসীদের জল জঙ্গল জমির অধিকার থেকে সার্বিক ডেভেলপমেন্ট থেকে শুরু করে আমাদের টোটালি যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আগামী পাঁচ বছরের পরিকল্পনা আজকে আমরা তুলে ধরলাম। তাই সমস্ত ভাইকে আমার তরফ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে, মঞ্চে যারা আমাদের সংগ্রামের সাথে আছেন সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য আমি এখানেই শেষ করলাম। হুল জোহার।